এখন আমাদের একটা ক্লাস করলা, আমাদের ক্লাস হচ্ছে আমাদের মেইনলি 2 ঘন্টা, হাইয়েস্ট 2 ঘন্টা। সো 2 ঘন্টার মধ্যে তুমি 1 ঘন্টা করছো, আর 1 ঘন্টা তো বাকি আছে। এরপরে তুমি ধরো 8টা থেকে বা 8:15 থেকে, 8:15 থেকে তুমি চলে গেলা তারাবির নামাজে। তারাবির নামাজ ধরো পড়তে কতক্ষণ লাগে? তারাবির নামাজ ধরো হচ্ছে হাইয়েস্ট ম্যাক্স গেলে হচ্ছে 10:30, 10:30, 10:30 পর্যন্ত তারাবির নামাজ পড়লা। তারাবির নামাজ পড়ার পরে তুমি কি করলা? তারাবির নামাজ পড়ার পরে কি করলা? তারাবির নামাজ পড়ে তুমি চলে আসলে হচ্ছে, তারাবির নামাজ পড়ে আসলে তুমি হচ্ছে ডিনার করলা, ঠিক আছে? আচ্ছা, সো ডিনার করতে করতে ধরো সাপোজ তোমার 11টা হয়ে গেছে। কয়টা হয়ে গেছে ভাই? 11টা। এই 11টার পরে এখন তুমি তো এখন ঘুমাবা না, এখন তুমি কি করবা? চ্যাটিং করবা, তাই তো? এখন আমরা এই চ্যাটিংটা না করে আমরা ধরো একটু চ্যাটিং করলাম কিংবা একটু কথাবার্তা বললাম। আর এখন রোজার মাসে তো আসলে আমাদের যে অন্য অন্য মানুষদের সাথে তো কথা বলা আসলে আমাদের জায়েজ না। তো যাই হোক, তো আমরা 11টা থেকে আসলে কি করবো না, একটু চ্যাটিং কিংবা হচ্ছে এই যে ফেসবুক নিউজ ফিড যেগুলো আছে একটু কমাই দিব। কমাই দিয়ে সাপোজ চিন্তা করলাম আমরা আধা ঘন্টা খরচ করলাম। কত ঘন্টা? আধা ঘন্টা। এই যে আধা ঘন্টা যে খরচ করলাম, এই আধা ঘন্টা সাপোজ 11:30, 11:30 কি করলাম? তো টাইম ওয়েস্ট করলাম, এটাকে আমরা বলে দিলাম যে টাইম ওয়েস্ট। আচ্ছা, ওকে, টাইম ওয়েস্ট। আচ্ছা, টাইম ওয়েস্টের পরে আমরা কি করবো? 11:30 থেকে আমরা পড়াশোনা করবো। কয় ঘন্টা? 11:30 থেকে আমরা 12টা, ঠিক আছে? 12টা, 1টা, 2টা, 3টা, কয়টা? 3টা পর্যন্ত পড়াশোনা করবো। কয়টা? 3টা, 3টা না 3:30। তাহলে কয় ঘন্টা হচ্ছে বলো? 12, 12, 1, 2, 3, 3টা। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা 3 আওয়ার্স পড়াশোনা হচ্ছে, তাই তো? এখানে কি পড়াশোনা হচ্ছে? 3 আওয়ার্স। আচ্ছা, এখানে 3 আওয়ার্স হয়েছিল, এখানে আমাদের 1 আওয়ার্স হয়েছে, তাই তো? এখন তুমি আমাকে বলো, রোজার মাসে তুমি এমনিই পড়তে ইচ্ছা করে না, এখানে যদি 3 আর 1 ঘন্টা 4 ঘন্টা যদি পড়ো তাহলে মনে হয় না, মানে এটা কি আসলে খারাপ কিছু? খারাপ কিছু না, কিন্তু আসলে 4 ঘন্টা পড়া কিন্তু অনেক টাফ হয়ে যায়, ঠিক আছে?